কনজারভেটিভ রিলিজিয়াস ভ্যালুস গুলোকে প্রিজার্ভ করা, ব্যক্তিগতভাবে আমাদের লাইফে, কালেকটিভলি আমাদের পরিবারে, কালেকটিভলি আমাদের সমাজে এবং কালেকটিভলি আমাদের রাষ্ট্রে। যদি আমরা ন্যাশনাল ইউনিটি এই জায়গাটাতে সবাই এক থাকতে পারি, যদি আমরা স্কিলড ম্যান পাওয়ার তৈরি করতে পারি, যদি আমরা একটা ভালো লিডারশিপের মধ্য দিয়া, একটা পলিটিক্যাল রিফরমেশনের মধ্য দিয়া যাইতে পারি এবং এই কনজারভেটিভ রিলিজিয়াস প্রিন্সিপালকে মডার্নিটির সাথে একসাথে মিলাইতে পারি, তাইলে পরে আমরা একটা জেনারেশন তৈরি করতে পারবো, আমরা একটা দেশ তৈরি করতে পারবো, আমরা একটা সভ্যতা তৈরি করতে পারবো, যেটা মানুষের সভ্যতাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। আমি তরুণ প্রজন্মের মধ্য দিয়ে সেই স্বপ্ন দেখি যে আমরা সবাই একসাথে এই কাজটা করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আর আজকে তোমরা যেরকম ভাবে সফল হয়েছো, তোমাদের জীবনের বাকি সময়টাও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোর পরিশ্রম করার, কনসিস্টেন্সি মেনটেন করার, মোরাল স্ট্যান্ডার্ড মেনটেন করার এবং সফল মানুষের তৌফিক দান করে। এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ডক্টর মির্জা গালিব ভাইকে।